আলহামদুলিল্লাহ, রাব্বুল আলামিনের অসংখ্য শুকর, কোটি কোটি শুকরিয়া, যে রাব্বুল আলামিন এই ইসলামী মহাসম্মেলনের দ্বিতীয় দিনের শেষ মুহূর্তেও আমাদেরকে প্রথম দিন অনেক আলোচনা শোনার পরে আজকে দ্বিতীয় দিনও সলাতুল আসরের পর থেকে শুরু করে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক বড় বড় শায়েখদের থেকে, ওলামায়ে কেরামদের থেকে, কোরআন এবং সুন্নাহ থেকে অনেক আলোচনা আল্লাহ পাক আমাদেরকে শোনার ব্যবস্থা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আমি আর আলোচনা করার তেমন কিছু নাই। মোটামুটি আলহামদুলিল্লাহ দুই দিনে আমাদের আগামী এক বছরের খোরাক, আগামী এক বছরের জন্য যা দরকার, মোটামুটি সেই রসদ, সেই খোরাক দুই দিনের অনেক বড় বড় শায়েখদের আলোচনায় এসে গেছে আলহামদুলিল্লাহ। শেষ মুহূর্তে আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনার জন্য আমাদের সম্মানিত পরিচালক ঘোষণা দিয়েছেন, সেই বিষয়টি ছিল কি? কথা বলতে হবে তো, কথা না বললে তো ঘুমাই যাবেন, ঘুমের সময় হয়ে গেছে। তো এজন্য কথা বললে ঘুমও আসবে না, আর ক্লাসটা খুব সুন্দর হবে। কথা না বললে তো আমি শুধু আলোচনা করতেই থাকবো, আপনারা কেউ ঘুমাবেন, কেউ বিভিন্ন বিষয় চিন্তা করবেন। এজন্য আমি যা জিজ্ঞাসা করি কথা বলবেন, স্টুডেন্টও কথা বলবে, টিচারও কথা বলবে। এটা হলো আধুনিক যুগের মডার্ন ক্লাস। এক সময় শুধু টিচার লেকচার দিত, স্টুডেন্ট কথা বলতো না। এখন আধুনিক লেখাপড়ার সিস্টেম হলো যে টিচারও কথা বলবে, স্টুডেন্টও কথা বলবে, তবে একসাথে কথা বলা যাবে না। যখন স্টুডেন্ট বলবে টিচার চুপ থাকবে, যখন টিচার বলবে তখন স্টুডেন্ট চুপ থাকবে। আর মাঝখান দিয়ে কোনো প্রশ্ন করা যাবে না। প্রশ্ন জরুরত হইলে, কোনো অতীব প্রয়োজনীয় হইলে সেটা পরবর্তীতে। ইনশাআল্লাহ এই নীতিমালা মেনে আমরা ক্লাস করতে রাজি আছি তো নাকি? কি মুরব্বীরা রাজি আছেন? মাশাআল্লাহ, এই এলাকার মুরব্বী তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো মুরব্বী। আল্লাহ পাক এই এলাকার মুরব্বীদেরকে হায়াতে তৈয়বা দান করুন, মুরব্বীদেরকে আল্লাহ পাক সুস্থ রাখুন, এবং সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মুরব্বী হওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ পাক এই এলাকার মুরব্বীদেরকে দায়ুস হওয়ার থেকে আল্লাহ হেফাজত করুন।
তো এই জন্য মুরব্বীরা আবার মনে করবেন না যে উনি ছোট মানুষ, উনি টিচার, আমরা স্টুডেন্ট, সারা জীবন স্কুল কলেজে যাই নাই, এখন মাহফিলে আসি নাকি ছাত্র হইতে হবে। কি ছাত্র হওয়া কি সম্মানের ব্যাপার না অসম্মানের ব্যাপার? মাশাআল্লাহ, এটাও বুঝে আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল আজকের ক্লাস ইনশাআল্লাহ খুব সুন্দর ক্লাস হবে, যেখানে স্টুডেন্টগুলো খুব মেধাবী এবং সব বুঝে আলহামদুলিল্লাহ। এবং স্টুডেন্ট সব লেভেলের আছে, স্টুডেন্ট মুরব্বী স্টুডেন্টও আছে, আবার যুবক কিশোরও আছে, শিশুও আছে, মা বোনেরও আছেন ইনশাআল্লাহ। তাহলে আমরা ক্লাস শুরু করি নাকি? জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, প্রথমে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন?
আল্লাহর উপাসনা করে।
মাশাআল্লাহ, তো সবাই বলেন, তাহলে বুঝবো যে আপনারা তো খুব ভালো মেধাবী স্টুডেন্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আজ-জারিয়াতের 56 নম্বর আয়াতে কারিমায় সুন্দর করে স্পষ্ট করে কথাটা বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, বান্দারে শোনো, আমি পৃথিবীতে মানুষ আর জিন এই দুইটা মাখলুক, দুইটা প্রাণী আমি তৈরি করেছি একটা মাত্র উদ্দেশ্যকে সামনে রেখে, একটা মাত্র অবজেক্টিভস, একটা মাত্র মাকাসেদ সামনে রেখে আমি সৃষ্টি করেছি, সেটি হলো ইল্লা লিয়াবুদুন। এই দুই মাখলুক একমাত্র শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। সুবহানাল্লাহ। এই মাখলুকের কাজ হলো শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা। আচ্ছা, আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
তাহলে আল্লাহ হইলেন আমাদের সৃষ্টিকর্তা, আমরা হইলাম আল্লাহর কি?
সৃষ্টিকর্তা, বান্দা।
বান্দা। বান্দার আরবি কি বলেন তো দেখি? আব্দুল্লাহ। বান্দার আরবি আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা, আব্দ মানে আল্লাহর গোলাম।
আব্দুল্লাহ।
আচ্ছা, আব্দ থেকে এবাদত, আব্দুন থেকে এবাদত। তাহলে যারা বান্দা, যারা গোলাম, তাদের কাজ কি? গোলামি করা। তাদের কাজ বন্দেগি করা, তাদের কাজ এবাদত করা। তাহলে আমাদের মূল কাজ কি? এবাদত করা। এবাদত কার করব? হয় নাই উত্তরটা, আরেকটু সুন্দর করে বলতে হবে।
আল্লাহ।
এবাদত করব একমাত্র আল্লাহর। এই জায়গায় গন্ডগোল, বাংলাদেশের সকল গন্ডগোলের মূল জায়গা, মূল পয়েন্ট এটা, একমাত্র উঠে গেছে। আল্লাহ পাক সূরা আল ফাতিহার মধ্যে মুখস্থ করায় দিছেন, মুখস্থ না খালি কি করছেন, ঠোঁটস্থ করে দিছেন। কি করাইছেন?
না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। দিনের মধ্যে সকাল থেকে শুরু করে রাত্রের গভীর পর্যন্ত যত নামাজ আদায় করি, যত সালাত আদায় করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। ফাতিহাতুল কিতাব যদি না পড়ো, তোমার সলাতেই হবে না, সলাতেই বাদ। প্রত্যেক রাকাতে ফাতিহাতুল কিতাব, সূরা আল ফাতিহা পড়তেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বান্দার ভিতরে শক্ত করে, মজবুত করে গেঁথে দিতে চান। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। একমাত্র রব্বুল আলামিন, আমরা ইবাদত করি, গোলামি করি আপনার। ইয়াকা না'বুদু, এখানে শুধু না'বুদু বলা হয় নাই, বলা হয়েছে কি ইয়াকা। ইয়াকা মানে অনলি, ফকত, একমাত্র। একমাত্র কথাটা আছে। এই একমাত্র কথাটা উঠে গেলে এটা হয় শিরেক, আর একমাত্র থাকলে এটার নাম তাওহীদ। তাওহীদ আর শিরকের পার্থক্যটা এই জায়গায়, শুধু ইয়াকা। ইয়াকা থাকলে এটার নাম হলো তাওহীদ, ইয়াকা উঠে গেলে এটার নাম শিরক। এজন্য কেউ যদি বলে আমি আল্লাহর ইবাদত করি, ভালো কথা, উনি আল্লাহর ইবাদত করেন, কিছুক্ষণ পরে আবার এক গোলাম আরেক গোলামের ইবাদত করে, আল্লাহরও করে, আবার এক গোলাম আরেক গোলামের ইবাদতও করে। কেমনে করে? আল্লাহ রাব্বুল আলামিনকে মসজিদে সালাতের মধ্যে সেজদা করে, মসজিদ থেকে বাহির হয়ে আল্লাহর এক বান্দার কবরের সামনে যায়, ওই বান্দারেও সেজদা করে। করে না? লক্ষ লক্ষ নারী পুরুষ বাংলাদেশে করে, কবরের সামনে সেজদা করে, দেখছেন না? এই আল্লাহর বান্দা এবাদত শুধু ইয়াকা করে না, ইয়াকা তুলে দিছে। আল্লাহর বান্দা আল্লাহর গোলামি করে, নামাজও পড়ে। যেই বান্দাটা ওখানে সেজদা করতেছে, দেখবেন অনেকে আছে নামাজও পড়ে, আল্লাহকেও সেজদা করে, আল্লাহর আরেক গোলামকেও সেজদা করে। এবাদতটা শুধু একমাত্র আল্লাহর জন্য নির্দিষ্ট করে নাই। নির্দিষ্ট না করার কারণে এটা হয়ে গেছে শিরক, এটার নাম শিরক। আর যদি আল্লাহর এই বান্দা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কাউকে সেজদা না করতেন, তখন এটার নাম হইতো তাওহীদ। এটার নাম হইতো। আমাদের আলোচ্য বিষয় তাওহীদ আর শিরক না, এটা সুন্নত বেদাত বোঝার জন্য আমরা এই তাওহীদ আর শিরকে আসলাম।
তাহলে আমাদের কাজ হলো একমাত্র ইবাদত, একমাত্র গোলামি করা শুধুমাত্র আল্লাহর জন্য। আল্লাহর গোলামিটা কেমনে করব, আল্লাহর ইবাদতটা কেমনে করব, এটা তো জেনে শুনে বুঝে করতে হবে, নাকি নিজের ইচ্ছা মতো করা যাবে? ইচ্ছা মতো করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদত শেখানোর জন্য যুগে যুগে অসংখ্য নবী আর রাসূল রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ঘোষণা দিয়েছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনে যত মাখলুকাত ছিল, যত উম্মাহ ছিল, যত জাতি ছিল, প্রত্যেক উম্মার কাছে, প্রত্যেক জাতির কাছে আমি একজন করে রাসূল পাঠিয়েছি। ওই রাসূলেরা জমিনে গিয়ে আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করবে, ইবাদত করবে, এটা শিখাইছেন। ইবাদত কেমনে করতে হবে, ইবাদতের রূপটা কেমন হবে, এটা শিখাইছেন কারা? নবী রাসূলেরা। নবী রাসূলদের শিখানো পদ্ধতিতে ইবাদতটা যদি হয়, এটার নাম হলো সুন্নাত। এটার নাম কি? নবী রাসূলদের শিখানোর পদ্ধতির বাহিরে যদি হয়, নবী রাসূল যেমনে শিখাইছেন সেই রকম না হয়ে তার থেকে কিছু বেশি করা হয় বা তার থেকে কিছু কম করা হয়, নবী রাসূল যেটা নির্দিষ্ট করেন নাই সেটাকে নির্দিষ্ট করে নেওয়া, যেটাকে নবী রাসূল নির্দিষ্ট করেছেন সেটাকে উঠাই দেওয়া, এটার নাম হলো বেদাত। এটার নাম হলো বেদাত। তাহলে বোঝা যায় ইবাদতটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতে হলে সুন্নত অনুযায়ী হওয়া লাগবে না বেদাতের মতো হইতে হবে? সুন্নত অনুযায়ী যদি না হয় ইবাদত কবুল হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে কারিমায় স্পষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। দুনিয়ার মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে চাও, ফাত্তাবিউনি, রাসূল আপনি বলেন আমার ইত্তেবা ছাড়া, আমার সুন্নতের অনুসরণ ছাড়া, আমার ইবাদতের পদ্ধতির বাহিরে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার আর কোনো পদ্ধতি নাই।
এটার নাম হলো ইত্তেবায়ে সুন্নাহ, মোতাবাআতুস সুন্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ইবাদতটা যেভাবে করেছেন সেইভাবে করার নাম কি? সুন্নত। সেইভাবে না করে রাসূল থেকে 1 ইঞ্চি 1 ডিগ্রি বেশি করা অথবা কম করা, এটার নাম বেদাত।